কালকে জানি না মানে মানে এই যে জেনে নিতে হবে আর কি হল এটা বিশেষ করে খুব বেশি করে এই যে কাজ করতে হবে বিশেষ মানুষই থাকে এক প্রত্যেক পর্বে খালি ভাই আছেন তাহলে আপনি বলতে পারেন আগে আপনারা সমস্তকে সরিয়ে দেব তারপর আমি সবার সামনে যাই

আমাৰ <laughs> नमस्कार गरीब का दायित्व Ай, бака. Ай, бака. Ай, ано доклиц догтага док. Бейда. Бейда догтага. Аду не ананото. Аду не ананото. Бейда го пак. Бейда го пак. Амне. Кето кано. Абонирайте се на нашия канал! যে দেশে হ্যাঁ সারা বিচার করতে চায় সারা বিচার করতে চায় শোনা যায় না কিছু কিছু না শোনাতে চায় না কিছু না শোনাতে চায় না টাকা করে দরকার আমার একটা কথা বল মানে আমার কথা শুনতে হবে আপনি তো মনে হয় না আমার কথা শুনতে পাবেন আরে তোমরা ওরে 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 ও